দাদপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও শোক সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমাদের প্রিয় নেত্রীর জানা যায় লক্ষ লক্ষ জনতা সেদিন প্রমাণ করেছে এদেশের মানুষ, আপামর জনগণ বাংলাদেশে বিএনপিকে চায়।
নোয়াখালী সদর উপজেলার দুই নং দাদপুর ইউনিয়নের কৃষক দলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও শোকসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার দাদপুর ইউনিয়নের পূর্ব হুগলি সুজা মিয়া ব্যাপারী বাড়িতে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবু সায়েদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী সদর থানা বিএনপির নির্বাচনী পরিচালনা কমিটির সদস্য সচিব ভিপি জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন বাবুল ও যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন, জেলা কৃষক দলের সভাপতি ভিপি ফজলে এলাহি পলাশ, উপজেলা কৃষক দলের সভাপতি হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আবু সায়েদ, ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আমিন দুলাল, সাধারণ সম্পাদক জামাল হোসেন, সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ দিদারুল ইসলাম রাশেদ ও সদস্য সচিব মুরাদ হোসেন, উপজেলা তাঁতি দলের সভাপতি জিয়াউদ্দিন জিয়া, ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী প্রার্থী বিবি কুলসুম ও সাধারণ সম্পাদিকা প্রার্থী মনি আক্তার। এছাড়াও উপস্থিত ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ।
আপনারা যারা এখানে নারী আছেন, নারীর ক্ষমতায়নের জন্য খালেদা জিয়া তার জীবন দশায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন।
আমরা এরম এক নেত্রীকে হারিয়ে ফেলেছি যা কোনো জাতির পূরণ হওয়া সম্ভব নয়। আমি বলতে চাই, এই বাংলাদেশ বেগম খালেদা জিয়ার কাছে আমরা ঋণী, এই জাতি আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে ঋণী।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া অনুষ্ঠানে। এই দোয়া অনুষ্ঠানে এসে আমি আজকে যেই কথাটি মনে পড়ছে সেটি হচ্ছে, আপনারা এই দলের জাতীয়বাদী কৃষক দলের আজকে যিনি প্রতিষ্ঠাতা, জাতীয়তাবাদী দল বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা কি ওনার নাম শুনেছেন? আপনারা ওনার নাম শুনেছেন? জিয়াউর রহমান আপনারা দেখেন নাই, হয়তো যারা মুরব্বী আছে তারা দেখেছেন। আচ্ছা বলেন তো, উনি মৃত্যুর সময় কত টাকা রেখে গিয়েছিলেন জানেন? হ্যাঁ, আমাদের প্রিয় নেতা মৃত্যু যখন বরণ করেছিলেন তখন কত টাকা রেখে গিয়েছিলেন?
উনি ভাঙা সুটকেস রেখে গিয়েছিলেন মা ও বোনেরা। উনি কোনো টাকা পয়সা ধন সম্পদ রাখি যান নাই, উনি রাখে গেছেন ওনার প্রিয়তমা স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তার দুটি অবুঝ সন্তানকে আমাদের মাঝে রেখে গিয়েছিলেন। এছাড়া উনি ওনার কোনো সম্পদের মোহ করেন নাই। উনি ছিলেন এই দেশের সেনাপ্রধান, রাষ্ট্রপ্রধান, কিন্তু উনি কোনো সম্পদের মোহ করেন নাই। উনি রেখে গিয়েছিলেন একটি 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 বাংলাদেশ আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার দুইটি সন্তানকে উনি রেখে গিয়েছিলেন। আমরা জানেন ইতিপূর্বে কিছুদিন আগে গত তিরিশ তারিখে আমাদের সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে চলে গেছেন। উনি যাওয়ার সময় উনি কিছু রেখে যান নাই, উনার কোনো সম্পদ রেখে যান নাই, উনি রেখে গেছেন ওনার এক এক ছেলে তারেক রহমানকে আমাদের মাঝে।
আমাদের প্রিয় নেত্রীর যেহেতু এটা শোক সভা, আমাদের নেত্রীর জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন নেত্রীকে জান্নাত দান করেন।
আমাদেরকে একসময় বলেছেন খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান বিদেশে, বাংলাদেশে বিএনপির দায়িত্ব কে নেবে বলেছিল না? আমাদেরকে নিয়ে অনেক কথা বলেছিল না? আজকে ঠিকই তারেক রহমান বাংলাদেশে এসেছে, বাংলাদেশে তারেক রহমানের দায়িত্ব নিচ্ছে। এবং তারেক রহমান বাংলাদেশে আসার পর তার একটা সংবর্ধনা সভায় সেদিন লক্ষ লক্ষ জনতা প্রমাণ করে দিচ্ছে এদেশের তারেক রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়ার বিকল্প বাংলাদেশের ইতিহাসে আর কেউ কিছু নাই। আরেকটা প্রমাণ হয়েছে, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন মারা গিয়েছিলেন তার জানাজায় যেমনি ভাবে লাখ লক্ষ জনতা শরীক হয়েছিলেন, তেমনি আমাদের প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী, যিনি বাংলাদেশে কোনোদিন আপোষ করে নাই কারোর সাথে, আওয়ামী লীগের সাথে তো দূরের কথা, বিশ্বের কারোর সাথে আপোষ না করে বাংলার মাটিতে শেষ শিক্ষা ত্যাগ করেছিলেন। আমাদের বেশ প্রিয় নেত্রীর জানাজায় লক্ষ লক্ষ জনতা সেদিন প্রমাণ করেছে এদেশের মানুষ, আপামর জনগণ বাংলাদেশের বিএনপিকে চায়, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে চায়।
আল্লাহ আমাদের শাহজাহান ভাইয়ের হায়াতকে দীর্ঘায়িত করে ধানের শীষকে জয় যুক্ত করুন। আল্লাহ মরহুম শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্ট আমাদের খুব দেশপ্রেমিক লোক ছিলেন। আল্লাহ আমাদের নেত্রী জনাব আমাদের নেত্রী খালেদা জিয়া আল্লাহ অমর হয়ে গেছেন। আল্লাহ তার রুহের দোয়াগুলো মাগফিরাত কামনা করি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।